বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীবৃন্দ, যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, আপনাদের জন্য সাধারণ গণিতের সাজেশন সহ সমাধান সহ সাজেশন ভিডিও আমি আপলোড দিচ্ছি। প্রথম পর্ব অলরেডি একটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। আজকে আমি সংক্ষিপ্ত প্রশ্নের দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্বে যথারীতি আমি তিন থেকে চারটা অংশ ইনশাল্লাহ সমাধান করব। এই অঙ্কগুলো যদি আপনারা করেন তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি ইনশাল্লাহ আপনারা ক এর জন্য এবং দুই মার্কের জন্য যে প্রশ্নগুলো ইনশাল্লাহ এর মধ্যে পেয়ে যাবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে এ সমান সমান x belongs N that x square minus five x plus six equal to zero. এই হচ্ছে এ সেট এবং বি আর একটা সেট হচ্ছে ওয়ান টু থ্রি হলে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এটা আছে গঠন পদ্ধতি। তো এ সেটের তালিকা পদ্ধতি করার আগে আপনি প্রথমে লিখে নেবেন দেয়া আছে সমাধান, আমি করছি এক নম্বরের সমাধান দেওয়া আছে, দেখে দেখে লিখে নেবেন। এ সমান সমান x belongs N that x square minus five x plus six equal to zero, এতটুকু লিখে নেবেন। এরপরে যে শব্দটা লিখবেন আপনি, সেটে বর্ণনাকারী সমীকরণ, সেটে বর্ণনাকারী বর্ণনাকারী সমীকরণ, শুধুমাত্র এই সমীকরণটা আপনি নিয়ে আসবেন, অর্থাৎ সমান শূন্য যখন থাকবে এই যে ডেটের পর থেকে যা আছে হুবহু এটা নিয়ে আসবেন। X square minus five x plus six equal to zero, এটার মিডিল ফ্যাক্টর করে এক্সের মানটা বের করে নিয়ে আসবেন। বা এক্স স্কোয়ার মাইনাস ছয়কে ভেঙে যদি আমরা পাঁচ তৈরি করি তাহলে দুই তিনে ছয়, অর্থাৎ two x minus three x plus six equal to zero. এবং এখানের মধ্যে যদি আমরা এক্স কমন নিয়ে নেই তাহলে এক্স মাইনাস টু, তারপরে এখান থেকে যদি আমরা থ্রি কমন নিই থাকবে x minus two equal to zero, বা এক্স মাইনাস টু দুইটার মধ্যে থেকে একটি কমন যাবে, থাকবে এখানে x minus three equal to zero. সুতরাং হয় x minus two equal to zero অথবা x minus three equal to zero. সুতরাং এক্স সমান সমান টু আর এখানে থাকবে এক্স সমান সমান থ্রি। এই জন্য এ এর সেট আমরা পেয়ে গেলাম। সুতরাং নির্ণয়ের সেট নির্ণয়ের সেট এ সমান সমান একটা পেলাম টু আর একটা পেলাম কত থ্রি। এখন এ এর সেট যদি টু থ্রি হয় এবং বি এর সেট যদি ওয়ান টু থ্রি হয় তাহলে আমরা কি নির্ণয় করব? A intersection B. A intersection B সমান সমান এ এর মান হচ্ছে two comma three, intersection B এর মান হচ্ছে দেওয়া আছে এখানে ওয়ান টু থ্রি। আপনারা বি এর মানটাও এখানে লিখতে পারেন এবং একথা বলে এবং বি সমান সমান ওয়ান টু থ্রি, এই কথাটা লিখে নেওয়া ভালো। এখন ইন্টারসেকশন আপনারা জানেন এটা কমন যেটা আছে টু এবং থ্রি, টু থ্রি কমন আছে, তার মানে আনসার হবে two comma three. That's it. এটাই হবে আমাদের প্রথম অঙ্কের সমাধান। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এখন আমরা দেখব দুই নম্বর অঙ্কের মধ্যে কি বলা হয়েছে। সেম দুই নম্বর অঙ্কের মধ্যে x square minus two x minus three equal to যদি জিরো হয়, দেওয়া আছে এই এই অংশটুকু আপনি দেওয়া আছে বলে লিখবেন, এ সমান সমান দেওয়া আছে বলে লিখবেন। লেখার পরে আচ্ছা আমি লিখে দিচ্ছি, প্রথমে দেওয়া আছে, এটা আপনারা দেখে দেখে লিখে নেবেন। দেওয়া আছে বি সমান সমান x that x square minus two x minus three equal to zero, আর এবং এ সমান সমান এ সমান সমান মাইনাস ওয়ান তারপরে ওয়ান টু থ্রি, এটা থ্রি। তো এই ছিল দেওয়া আছে। আচ্ছা এখন এই বিকে আমরা কি করব? বিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। প্রথমে লিখবেন সেট এ বর্ণনাকারী সমীকরণ, সেট এ বর্ণনাকারী সমীকরণ x square minus two x minus three equal to zero. এটাকে যদি আমরা মিডল ফ্যাক্টর করি তাহলে কি থাকে, বা তিন একে তিন, তিন থেকে এক গেলে দুই থাকে, x square minus three x plus x minus three equal to zero. Middle factor আশা করি আপনারা সবাই জানেন। এই দুইটার মধ্যে এক্স কমন আছে, এক্স নিলাম কমন, এক্স মাইনাস থ্রি থাকবে এখানে, প্লাস কিছুই কমন নেই, ওয়ান কমন যায় থাকে x minus three equal to zero. এখানে একটা কথা বলে রাখি, কমন নেওয়ার পরে এক্স মাইনাস থ্রি অর্থাৎ এই বন্ধনীর ভিতরে যা হবে এখানেও যদি সেম মানটা চলে আসে তাহলে আপনি মনে করবেন আপনার মিডল টার্ম হয়েছে। দেখেন এখানে x minus three x minus three, এখানে কি ছিল x minus two x minus x minus two x minus two, অর্থাৎ কমন নেওয়ার পরে যদি বন্ধনীর ভিতরে এক হয়ে যায় তাহলে আপনি মনে করবেন আপনার অঙ্কটি হয়েছে, আর যদি এক না হয় তাহলে মনে করবেন আপনার অঙ্কে ভুল হয়ে গেছে। তাহলে আমরা এখন কি লিখব, এক্স মাইনাস থ্রি দুইটার মধ্যে একটা কমন থাকবে এখানে x plus one equal to zero. সুতরাং হয় এক্স মাইনাস থ্রি সমান শূন্য, অথবা অথবা লিখতে পারি এক্স প্লাস ওয়ান সমান সমান শূন্য, মানে দুইটা রাশির গুণফল শূন্য যদি হয় তাহলে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা রাশির সমান শূন্য হয়। তাহলে এখানে এক্স সমান সমান থ্রি পেলাম, আর এখানে এক্স সমান সমান মাইনাস ওয়ান পেলাম। সুতরাং নির্ণয়ে সেট, নির্ণয়ে সেট এখানে কি ছিল বি, বি সমান সমান প্রথমে লিখবেন মাইনাস ওয়ান, তারপরে লিখবেন মানে ছোটো থেকে বড় দিকে সাজিয়ে লিখলাম আর কি মাইনাস ওয়ান এবং থ্রি। এখন আমার কাছে চেয়েছে কি, আমার কাছে চেয়েছে এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করতে। তাহলে আমরা সুতরাং এ ইন্টারসেকশন বি সমান সমান এ এর মান কি আছে মাইনাস ওয়ান, ওয়ান, টু এবং থ্রি, ইন্টারসেকশন বি এর মান আমরা কত পেয়েছি মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান এবং থ্রি। ইন্টারসেকশন মানে হচ্ছে কমন যেটা আছে এটা, এখানে মাইনাস ওয়ান, এখানে minus one, minus one common আছে, এটা আসবে। তারপরে ওয়ান নেই, এখানে থ্রি আসবে শুধুমাত্র, এখানে থ্রি আছে, মাইনাস ওয়ান এবং থ্রি দুইটা কমন আছে, এই দুইটাই আসবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল আপনাদের এক নম্বর এবং দুই নম্বর অঙ্ক। এখন দেখো আমরা তিন নম্বর অঙ্কে কি লেখা আছে। তিন নম্বর অঙ্কটির মধ্যে বলা হয়েছে X belongs N that X মৌলিক সংখ্যা ও X square is smaller than twenty five হলে বিকে, এই যে বি, বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তো প্রথমে আপনি দেওয়া আছে দেওয়া আছে বি সমান সমান X belongs N that X মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা ও X square is smaller than twenty five. তো প্রথমে আপনি যেহেতু মৌলিক সংখ্যা বলা হয়েছে, আমরা জানি মৌলিক সংখ্যা এন মানে হচ্ছে এখানে এন সমান সমান মৌলিক সংখ্যা মানে টু, তারপরে থ্রি, তারপরে ফাইভ, যে সংখ্যাকে ভাঙা যায় না সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, তারপরে সেভেন, এইভাবে সংখ্যাগুলো আসবে। এবং যদি আমরা ওয়ান কিন্তু মৌলিক নয়, টু মৌলিক সংখ্যা, এক্স সমান সমান টু হলে এক্স স্কোয়ার সমান সমান ফোর, যা পঁচিশের ছোটো, এটা আসবে। এক্স সমান সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান সমান নাইন, এটাও পঁচিশের ছোটো, এটাও আসবে। এক্স সমান সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান সমান ষোলো, এটাও পঁচিশের ছোটো, এটাও আসবে। এক্স সমান সমান ফাইভ হলে এক্স স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু পঁচিশের ছোটো নয়, পঁচিশের সমান, যে কারণে এটা আমরা নিতে পারবো না। তাহলে আমরা কি পেলাম? নির্ণয় সেট নির্ণয় সেট বি সমান সমান টু থ্রি ফোর, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি এটা অঙ্কটা খুবই সহজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপরে যে ইয়েটা চার নম্বর, প্রথমে লিখবেন আপনি দেওয়া আছে এ সমান সমান এতটুকু পর্যন্ত লিখে নেবেন। দেওয়া আছে সেম তিন নম্বর অঙ্কের মতো দেওয়া আছে এ সমান সমান দিকে দিকে লিখে নেবেন X belongs N that X একটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং রেঞ্জ হচ্ছে two is smaller than X is smaller smaller than অথবা সমান এক্স, তারপরে সেভেন। আচ্ছা, তো এখানে যেহেতু এন আছে, এখানে প্রথমে লিখে নেবেন এখানে এন সমান সমান মৌলিক সংখ্যা হচ্ছে টু, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে সেভেন, এইভাবে আসবে। সুতরাং এক্স সমান সমান যদি টু হয়, টু হলে এক্সের মান টু থেকে এক্সের মান বড়, সেভেন থেকে ছোটো, মানে এটা লেখা লাগবে না, আপনারা সরাসরি কি করবেন, সেভেন থেকে ছোটো থাকবে আর দুই থেকে বড় বা দুইয়ের সমান হবে, তাহলে নির্ণয় সেট সরাসরি লিখে দিবেন। নির্ণয় সেট দুই আসবে, যেহেতু দুইয়ের সমান এক্সের মান, তারপরে থ্রি আসবে, এটাও মৌলিক সংখ্যা, ফাইভ আসবে কিন্তু সেভেনের ছোটো থাকবে, সুতরাং এই তিনটাই হবে। অর্থাৎ এখানে এ ছিল তাই না, নির্ণয় সেট এ সমান সমান, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দ্বিতীয় পর্বে আমি চারটা অঙ্ক করলাম। আমি চাচ্ছি না যে ভিডিওটার লেন্থ বড় করার জন্য, আট থেকে দশ মিনিটের ভিতরে আমি ইনশাল্লাহ যতটা অঙ্ক করা যায় আমি করে দিব পর্ব পর্ব আকারে ছোট ছোট ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। কমপ্লিট সাজেশন, সমাধান সহ সাজেশন ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।